আমরা যে এই ফ্যাসিস্ট সরকার কে দূর করতে ছাত্র জনতার মাধ্যমে দূর করতে পারছি, ইনশাল্লাহ আমরা জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্র দল এমন একটা দল হিসাবে আমরা পরিচিতি লাভ করতে চাই যে বাংলাদেশে দ্বিতীয় কোনো ফ্যাসিস্ট সরকার যেন প্রতিষ্ঠিত না হয়। আমরা চাই আমাদের দল যেভাবে সুন্দর হয়, যেভাবে আমরা চলতে পারি, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, কোনো বৈষম্য শিকার না হয়ে যেন আমরা সুন্দরভাবে বিএনপির সুনাম ধরে রাখতে পারি, ঠিক আছে? এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ রুবেলকে। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে 53 নম্বর ওয়ার্ড সাবেক সাধারণ সম্পাদক, তুরাগ থানা বিএনপির আহ্বায়ক অন্যতম সদস্য একলাস উদ্দিন একলাসকে।